যতক্ষণ তো দায় আমরা সবাই না নিতে পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু গ্রুপ খুব একটা উন্নতি ঘটানোর হ্যাঁ রাষ্ট্র যখন তুমি যদি ইউরোপে যাও তারা আইন মানি নেয় মেয়রের দায়িত্ব পালন আমারও এখানে আমরা ড্রেনগুলো খোলা ড্রেনগুলো আউটলেট নেয় পানি জমে যায় পলিথিনে ভর্তি সরকার তো এখন তো কাগজ আছে কত জিনিস আছে যেগুলো ডিসপোজেবল সেগুলো তো আমরা যাচ্ছি না এবং এইসব কাজ ডেঙ্গু

ওনার ইয়ে সেনাপতি ছিল জেনারেল সেলুকাস বিটি এই সেলুকাস বলছে না এটা একটু বোঝা যায় না আমাদের এই অঞ্চলে তো সুতরাং বিচিত্র সেলুকা যে সেলুকা ছিল ওর জানবে ও বা বত্রিশ তেত্রিশ বছর ইয়ে বেঁচেছিলেন তারপরে কেন তখন হয়তো মেরি নিয়ে গেছিল এখন হয়তো চিকনগুনি অথবা বেগুনি দিতেন এই মেরি রোগে আক্রান্ত হয়ে তিনি তার নিজ দেশে যাওয়ার প্রতি ইরানের পথে মারা পড়ে আর নাকি তিনি তার মৃত্যু আগে পড়ে গেছেন এত ক্ষমতাবান একটা লোক বসে যে পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে সময় আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল মানুষের জন্য করা এইটা যতক্ষণ আমরা আমাদের ততক্ষণ পর্যন্ত আমাদের কিছু হবে না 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 তোমরা জানো আমরা আল্লাহ অনেককে জিজ্ঞেস করলে বলি যে আশ্বাস মুক্তি বিভিন্ন জিজ্ঞেস করি তখন বলে যে আমার বুদ্ধি বেশি আমি চিন্তা করতে পারি আমি যুক্তিখানে চিন্তা আমার কোন প্রাণী একটা ক্ষমতা চিন্তা ধরো তুমি এখান থেকে ঢাকায় যাবার প্লেনে গেলে তোমার যেই প্লেনটা ছোট্ট প্লেনে গেলে কমপক্ষে চোদ্দ জন লোকের সাফর পাইলট কো পাইলট সুয়ার্ট রাডা এই হলেই রকম জিনিস ট্রাফিক এয়ারপোর্টে ট্রাফিক সব মিলে চোদ্দ জনের সাফর বিনিমান সাইবেরিয়া থেকে একটা বাড়ি দিয়ে পাখি যখন আমার পঁচিশ হাজার কিলোমিটার দূর থেকে আসে তার তার পদি তোমার থেকে কম সে এখানে এসে আসা এখান থেকে সহজ যায় তা আমার কি থাকে তোমাকে আমাকে দশ দিন খাওয়া যাবে কিছু কয়েকদিন পর আমার বেমানি তখন সাধারণ কিন্তু একটা প্রাণী করতে তুমি পোষবা না তোমাকে তার জীবন দিয়ে তাকে রক্ত করবে এই জন্য আল্লাহ বলছে যে কেন তোমাকে শ্রেষ্ঠত্ব দিতে আল্লাহ এটা ফয়সলা দিতে সুরা আল ইমরানের একটা দশা আল্লাহ পরিষ্কার বলছে যে তোমাকে শ্রেষ্ঠত্ব দিচ্ছে তুমি সৃষ্টি কোনো কল্যাণে কাজ করে দিতে পারছো তোমাদের জানারেশন যে মূল আসতে গেলো সৃষ্টির কল্যাণে কাজ করে এখানে হিন্দু মুসলমান নাই বৌদ্ধ খ্রিস্টান নাই মানে সকল সৃষ্টির জন্য কাজ করার জন্য করতেন জেনারেশনটা এটা উদ্দেশ্য তাই শুভকামনা থাকুন শেষ করার একটা কবিতা দিয়ে আমি ভালো কবিতা পাঠ করতাম রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি থেকে যেই রবিবদ্ধ তোমাদের উদ্দেশ্যে যে আমি কাজ করতাম প্রেমে প্রাণী গানে গন্ধে আলোকে গুলোকে প্লাবিত করিয়া নীতি দোলকে ফুলোকে তোমার অমর অমৃত পরিচে ঝরিয়া দিকে দিকে আদি টুটিয়া সকল বন্ধ মুরতি ঝরিয়া জাগিয়া ওঠে আনন্দ জীবন উঠিল নিবি সুধার হইয়া সকলকে ধন্যবাদ